কতটা পরিমাণ হাতটা কালো হয়েছে, জলে হাত দিয়েও কালো রয়েছে। কতটা পরিমাণ কালো হয়েছে তোমরা নিজেরাই দেখো। এ তৈরি জিনিস দিয়েও ঘরোয়া উপায়েও যে এত সুন্দর কালো হয়, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। একদম ঝিম কালো।
চুলে লাগানোর সাথে সাথে কত সুন্দর কালো হয়ে যাচ্ছে দেখো। এটা যে ঘরে তৈরি একটি রেমেডি, চেনার একদমই উপায় নেই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটি চুলের হোম রেমেডি ভিডিও নিয়ে চলে এসেছি। একদম ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারাল উপায়ে খুব সহজেই ঘরে থাকা কয়েকটি জিনিস দিয়েই চুল কালো করা যায়। যারা চুল কালার করো বা ডাই করো তারা জানো যে আখের পরে গিয়ে কিন্তু চুলটা নষ্ট হয়ে যায়, কেমন একটা চুলগুলো যেন ড্রাই হয়ে যায়, চুল ফেটে যায়, কেমন একটা খড়ো খড়ো ব্যাপার হয়ে যায়। আবার অনেক সময় চুল পড়তেও দেখা যায়। তো কিছু সমস্যার পরেও কিন্তু আমরা চুলে কালার করি, কারণ আমাদের সাদা চুল তো কালো রাখতে হবে, তাই জন্য। তো চলো আজকে আমি কিছু ঘরে থাকা জিনিস দিয়ে অল্প সময়ের মধ্যে সাদা চুল কিভাবে কালো হয় সেটাই আজকে বানিয়ে দেখাবো। এতে চুল কালো হবে এবং ভালোও থাকবে। তো এই হেয়ার রেমেডিটা আমাদের তৈরি করতে কী কী লাগছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে যে আমি হেয়ার রেমেডিটা তৈরি করব সেগুলো আমাদের ঘরেই থাকে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। সচরাচর এই জিনিসগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে। আর এই জিনিসগুলো দিয়ে যে এতটা সুন্দর আমাদের চুল কালো হয়, তো তোমরা না দেখলে একদমই বিশ্বাস করতে পারবে না। তো চলো গিয়ে রেমেডিটা তৈরি করি, আর তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমরা অনেক উপকৃত হবে। রেমেডিটা বানানোর জন্য আমাদের সবার প্রথমে লাগছে কালো সর্ষে। হ্যাঁ, এই কালো সর্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা বাড়িতেই থাকে। সর্ষে আমাদের চুলের জন্য খুবই উপকারী। এতে উপস্থিত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া এটি খুশকি ও স্ক্যাল্পের অন্যান্য সমস্যা দূর করতে ও চুলকে কালো করতে সাহায্য করে। তারপরে আমাদের লাগছে হলুদ। হ্যাঁ, হলুদ গুঁড়ো আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। হলুদের অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি খুশকি দূর করতে এবং মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং চুলকে ঘন এবং কালো করে। পরে নেব চা। তো এটা আমরা রেগুলার খাওয়ার জন্য ব্যবহার করে থাকি, সেই চাটাই নিলাম। এর পাতা চুলের যত্নে বেশ উপকারী। এটি চুল পড়া কমাতে, খুশকি দূর করতে এবং চুলের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও এটি চুলকে নরম এবং ঘন করতে সাহায্য করে এবং চুলের রং গাঢ় করতে সাহায্য করে।
তারপরে নেব আমলকি। তো এখানে শুকিয়ে রাখা যে আমলকিটা সেটাই আমি নিলাম। আমলকি আমাদের চুলের জন্য খুবই উপকারী, এটা কম বেশি আমরা সবাই জানি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আমলকিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুল অকালে পাকা হওয়া রোধ করতে পারে। তো তাই জন্য এখানে আমলকি নিলাম। আমলকি কাঁচা কিনে শুকিয়ে নিতে পারবে কিংবা এটা অনলাইনেও তোমরা পেয়ে যাবে। তারপর লাগছে আমাদের শিকাকাই। হ্যাঁ, এটাও কিন্তু চুলের জন্য আমাদের বেশ উপকারী। শিকাকাই অকালে চুল পাকা রোধ করতে পারে, তাই জন্য এখানে কয়েকটা শিকাকাই নিলাম। তো দশকর্মার দোকানে তোমরা শিকাকাই পেয়ে যাবে। এবার নেব পেঁয়াজের খোসা। হ্যাঁ, এই পেঁয়াজের খোসাও আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই পেঁয়াজের খোসা আমাদের অকালে চুল পাকা রোধ করতে পারে। তো এই উপাদানগুলো আমাদের কম বেশি সবার বাড়িতেই কিন্তু থাকে। শুধু এখানে ওই শিকাকাইটা, এটা কিন্তু তোমরা দশকর্মার দোকানেও পেয়ে যাবে, আমলকিটাও কিন্তু পেয়ে যাবে। তারপর লাগছে আমাদের নারকেলের একটা মালা। হ্যাঁ, এই নারকেলের মালাও কিন্তু আমাদের চুলটা অনেকটাই কালো করবে। তো দেখো এখানে উনানে একটু আগুন জ্বালিয়ে নিয়ে তারপর মালাটা দিয়ে দিলাম। তারপর এদিকে একটা কড়াই বসিয়ে এখন পেঁয়াজের যে খোসাগুলো নিয়েছিলাম সেগুলো ভেজে নেব। আর ওদিকে নারকেলের মালাটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। তারপর একটু পুড়ে গেলে ওই নারকেলের মালাটা ওখান থেকে বের করে নিতে হবে। তো আমি একটু লক্ষ্য রাখছি আর এদিকে পেঁয়াজের খোসাটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজের খোসাটা যতক্ষণ না কালো হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এদিকে নারকেলের মালাটা আমি লক্ষ্য রেখেছি আর একদিকে পেঁয়াজের খোসাটা আমি ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজের খোসাটা আস্তে আস্তে কালো হয়ে আসছে আর এদিকে নারকেলের মালাটা আমাদের প্রায় পুড়ে গেছে। তো দেখো এই পরিমাণ রেখে একটা গামলাতে ঠান্ডা জল নিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিলাম। তো ওদিকে নারকেলের মালাটা একটু ঠান্ডা হয়ে যাক, আর এদিকে আমি পেঁয়াজের খোসাটা ভাজতে ভাজতে অনেকটাই কালো হয়ে গেছে। তো এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে নিয়েছিলাম চা, সেই চাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব কালো সর্ষে। তো এখন এই সবগুলো উপাদান একটু ভালো করে ভেজে নেব। যতক্ষণ না এটা ভাজতে ভাজতে কালো হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভাজতে হবে। তো এখানে প্রায় ওই 5 থেকে 6 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তো দেখো এখানে অনেকটাই রঙটা চেঞ্জ হয়ে কালো হয়ে গেছে। এখানে এই উপাদানগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো এখানে একটা থালাতে নামিয়ে নিলাম। নিয়ে এবার কড়াটা বসিয়ে আমলকি আর শিকাকাইটা ভেজে নেব। তো এখানে আমলকি আর শিকাকাইটা ভাজতে ভাজতে যতক্ষণ না কালো রং আসছে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। আর এদিকে যে নারকেলের মালাটা আমি জলে ডুবিয়ে রেখেছিলাম বেশ ঠান্ডা হয়ে গেছে, এখন একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। রেমেডিতে এই নারকেলের মালা পুড়িয়ে দিলে বেশ কিন্তু চুলটা কালো হয়। এখানে তোমরা আরেকটু যদি বেশিও নিতে পারো কোনো অসুবিধা নেই। এখানে বেশ ঠান্ডা হয়ে গেছে, এটাও আমরা কিন্তু ভেজে নেব। তো এখন এই আমলকি আর শিকাকাইটা ভেজে নিই।
এটা ভাজা হয়ে গেলে তারপরে নারকেলের মালাটা ভেজে নেব। তো এখানে দেখো কথা বলতে বলতে আমলকি আর শিকাকাইটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, পুরো একদম কালো হয়ে গেছে। তো এখন এইগুলো নামিয়ে নেব কড়াই থেকে। তো শিকাকাই আর আমলকিটা ভাজা হয়ে গেছে, তাই জন্য কড়াই থেকে নামিয়ে নিলাম। পুড়িয়ে রাখা নারকেলের মালাটা আমি কড়াইতে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এখানে ওই 2-3 মিনিটের মতো একটু ভালো করে ভেজে নিচ্ছি। চুল কালো করার জন্য এই নারকেলের পোড়ানো যে মালাটা নিয়েছি, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ উপাদান বলতে পারো। এখন ভেজে রাখা সব উপাদানগুলো আরও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে 1 থেকে 2 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো এখন এই সব উপাদানগুলো একটা থালাতে নামিয়ে নিয়েছি। দেখো কতটা পরিমাণ সব উপাদানগুলো কালো হয়ে গেছে। তো এই উপাদানগুলো একটু ঠান্ডা হয়ে গেলে শিলে গুঁড়ো করে নেব। তো এগুলো মিক্সচারেও গুঁড়ো করা যায়, বাট শিলে গুঁড়ো করে নেব আমরা। আর দেখো একটুখানি জাস্ট হাতে নিয়েছিলাম, কতটা পরিমাণ কালো লাগছে। আর এখানে এখন শিল নিয়েছি, আর আমার মা এটা শিলে গুঁড়ো করে নেবে। আজকে রেমেডির জন্য অনেকটা উপাদান ভাজা হয়ে গেছে, তো এতটা উপাদান লাগবে না আমার মায়ের চুলে। তো ভাবছি কি অল্প একটু উপাদান আমি তুলে রেখে দেবো, আর যতটা লাগবে ততটাই শিলে গুঁড়ো করে নেব। যখন লাগবে তখন এগুলো ব্যবহার করা যাবে, তাই জন্য একটা জায়গাতে এই উপাদানগুলো তুলে রেখে দেব। আর যেটুকু লাগবে আমাদের সেইটুকু এখানে আমার মা গুঁড়ো করে নিচ্ছে। সুন্দর কালো হয়েছে দেখো, শিলে বাটছে দেখো, দেখলে বুঝতে পারবে যে কতটা সুন্দর কালো হয়েছে। ন্যাচারাল জিনিস দিয়েও এতটা সুন্দর কালো হয়, তোমরা যদি না একবার বাড়িতে ব্যবহার করেছো বুঝতে পারবে না। উপাদানগুলো বেশ ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছে। তো দেখো কতটা সুন্দর মিহিভাবে গুঁড়ো করে নিয়েছে আর কতটা সুন্দর কালো হয়েছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখানে যতটা পরিমাণ আমাদের লাগবে ততটাই গুঁড়ো করে নিয়েছে।
কতটা পরিমাণ হাতটা কালো হয়েছে, জলে হাত দিয়েও কত পরিমাণ কালো রয়েছে।
রেমেডিটা চুলে মাখানোর জন্য তো আগে গুলে নিতে হবে, তাই জন্য এখানে আমি সরিষার তেল ব্যবহার করলাম। তো এখানে কিন্তু নারকেল তেলও ব্যবহার করা যেতে পারে, বা বাড়িতে যে যেটা তেল ব্যবহার করো সেই তেলটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। এখানে আরও একটু সরিষার তেল লাগবে, তো আরও একটু সরিষার তেল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আর কত সুন্দর দেখো কালো হয়েছে, মানে না দেখলে বিশ্বাসই করতে পারবে না যে কতটা সুন্দর কালো হয়েছে।
কতটা পরিমাণ কালো হয়েছে তোমরা নিজেরাই দেখো। ঘরোয়া উপায়েও যে এত সুন্দর কালো হয় না দেখলে বিশ্বাসই করতে পারবে না। কতটা পরিমাণ কালো হয়েছে দেখো, একদম ঝিম কালো।
কতটা কালো।
তো দেখো এখানে আমি একটু হাতে করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর কালো হয়েছে। এখানে বেশ ভালো করে মেশানো হয়ে গেছে, চুলে মাখানোর পালা। তো এই রেমেডিটা ছেলে কিংবা মেয়ে সবাই কিন্তু চুলে ব্যবহার করতে পারবে। তো চলো এখন এটা আমার মায়ের মাথার চুলে লাগিয়ে দিই। রেমেডিটা এখন আমার মা চুলে মেখে নিচ্ছে। আমি বলেছিলাম চুলে মাখিয়ে দেবো, বাট আমার অসুবিধা হবে কেননা ফোনটা আমার এক হাত দিয়ে ধরতে হয়, তাই জন্য ফোন তো ধরার কেউ নেই। তাই মা বলল মা নিজেই চুলে লাগিয়ে নেবে, তাই জন্য আমি ভাবলাম ফোনটা ধরি। তো এদিকে আমি ফোনে ক্যামেরা করছি আর ওদিকে আমার মা লাগিয়ে নিচ্ছে। তো প্রথমে দেখো ব্রাশ দিয়ে লাগাচ্ছে, তো তারপরে বলল ব্রাশ দিয়ে ভালো হচ্ছে না, তাই জন্য এখানে হাত দিয়েই লাগিয়ে নিচ্ছে। আর হাত দিয়ে লাগানোর সাথে সাথে দেখো কত সুন্দরভাবে কিন্তু চুলে ব্যবহার করা যাচ্ছে। আর এখানে দেখো লাগানোর সাথে সাথেই চুলটা কতটা পরিমাণ কালো হয়ে যাচ্ছে, আশা করি দেখে বুঝতে পারছো। আর হাতটাও দেখো কতটা পরিমাণ কালো হয়ে গেছে। তো একা নিজে নিজেই আর কি আয়না ধরে লাগিয়ে নিচ্ছে, তো বেশ ভালোই হলো। অন্য সময় আমি নিজে লাগিয়ে দিই চুলে, তো একটা হাত দিয়ে যে ক্যামেরা ধরি খুব অসুবিধা হয়। আর আমার মা দোকান থেকে আগে প্রচুর পরিমাণে এরকম চুল কালো করার জিনিস কিনে এনে চুলে লাগাতো। এখন অনেকগুলো মাস হয়ে গেল আমার মার আর দোকান থেকে কিনতে লাগে না, বাড়িতে এরকম রেমেডি ব্যবহার করেই কিন্তু চুল কালো করে নেয়। তোমরাও কিন্তু দোকান থেকে না কিনে বাড়িতেই কিন্তু এরকম ব্যবহার করে দেখতে পারো, আশা করছি অনেক কিন্তু উপকার পাবে। তো এখানে দেখো কতটা পরিমাণ চুল কালো হয়েছে। আর আমার মা যেটুকু বানিয়েছিল আর কি রেমেডিটা, সেটুকু কিন্তু পুরোটাই চুলে ভালোভাবেই হয়ে গেছে, আশা করি দেখে বুঝতে পারছো। তো এখানে দেখো এখন লাগানো হয়ে গেছে চুলে। আর ওই 1 থেকে 2 ঘন্টা মতো চুলটা ভালো করে শুকিয়ে নেবে, কারণ যতটা পরিমাণ চুলটা ভালো করে শোকাতে পারবে আর কি হাতে টাইম থাকবে ততটা কিন্তু ভালো হবে আর কি চুলে কালো হতে। তো দেখো কতটা পরিমাণ একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর কালো হয়ে গেছে। তো চলো এটা ভালো করে শুকিয়ে নিক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চুলটা 2 ঘন্টা শুকিয়ে নিয়েছে আর তারপর শ্যাম্পু করে নিচ্ছে। তো দেখো এখানে শ্যাম্পু করছে আর কতটা কালো জল বেরোচ্ছে। তো দেখো রেমেডিটা এতটাই কালো, কতটা পরিমাণ কালো জল বেরোচ্ছে। তো চলো শ্যাম্পু করে নিক, তারপর চুলটা শুকিয়ে নেবে, তারপরে তোমাদেরকে আবারও দেখাবো। তো রেমেডিটা মাখার পরে যতটা সময় রাখবে ততটা কিন্তু আরও বেশি চুল কালো হবে। দেখো স্নান করার পর চলে এসেছি। তো স্নান করার পরে আমার আর ভিডিও করতে মনে ছিল না। আমার মা এখন ভাত খাচ্ছে, তো এখন মনে পড়লো যে তোমাদের তো দেখানো হয়নি, তারপরে ভিডিও করতে চলে আসলাম। তো দেখো এখানে কতটা পরিমাণ চুল কালো হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছো। তো চলো তোমাদেরকে ক্লোজলি একদম দেখাই, দেখো কতটা সুন্দর চুল কালো হয়েছে।
তো তোমরাও প্লিজ এরকম একটা রেমেডি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি অনেক উপকৃত হবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখো। আমার রেসিপি ভিডিওগুলো তোমরা একদমই দেখছো না, বাট রেমেডি ভিডিওগুলো কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছ, তাই জন্য আমি বারবার তোমাদের জন্য এরকম রেমেডি ভিডিও নিয়ে আসছি। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো।